আজকে সরস্বতী পূজা, তাই লিবা রেডি হয়ে সাজকাজ করিয়া যাইতেছে। আজকে তার স্কুলে প্রোগ্রাম আছে, তার এটা দৃশ্য।
ক'ত চাও
আজকে কি পরবো কি না পরবো সকাল থেকে চিন্তিত লিবারে নিয়ে হেরে, কারণ তার তো মেখলা চাদর নাই, তাই তার আম্মুর মেখলা চাদর পরছে,
কোন ৰখা এক লগে যোৱা তোমাৰ পাপাৰ হাতত ধৰা ধৰা। উম
আর তার যেটা আছে এটা অল্প ছোট হয়ে গেছে, মানে আরো আগের কিনা ছিল, এটা ছোট হয়ে গেছে, তাই এটা অল্প প্যাচ পুচ দিয়ে হেরে অল্প হয়েছে আর কি, সমস্যা নাই, ফিটিং সুন্দর হয়েছে।
সেয়া মেচাফিন। অ
যাই হোক, তো আজকে ওরা স্কুলে আজকে প্রোগ্রাম আছে, সরস্বতী পূজার প্রোগ্রাম। তো লিবা যাইতেছে, আমি আর লিবার মা একসাথে তার স্কুলে দেওয়া হইতেছি। ঘরের সামনে স্কুল, তো স্কুলে আজকে যাইবো, তার বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম আছে, এগুলা অ্যাটেন্ড করার জন্য।
আলিশাটা নিচে মোবাইল আমার।
তো সবাই কিন্তু লিবারে দেখিয়া মানে খুব ফুর্তি করতেছে। ছোট বাচ্চা সুন্দর করে মেখলা পরে যাইতেছে, এ মানে বহুত কিছু জিগাইতেছে।
হ্যাঁ
আমরা ঘরের সামনে স্কুল, দূরে না, এই আমরা মেন রোড পাই লাইছি কি ঘর থেকে বাড়িয়া। দোকান থেকে কিছু একটা কিনা পানির বোতল টোতল হাতে দিয়ে দিব, কারণ স্কুলেও খাওয়া হইব। তারপরে দাও ছোট মানুষ তো, তাই তারা দোকান থেকে
কিছু খাওয়ানোর দেয়া দাও, কিছু খাইছে না?
কিছু একটা কিনে দিয়ে দিই, এগুলো কেক বা চকলেট
না কিছু তো খাই দাও। ওর পিনে সব
স্কুলের সাথে নিয়ে যাবো। তারপরে দেখা দেখা প্রোগ্রামও থাকবো, আমরা চলে যাবো আরেক জায়গায়, এক দেড় কিলোমিটার দূরে একটা কাজ আছে, আমি আর মনিকা ওখানে যাবো।
লিবা পিনে আহাচোন অকণ দৌৰ মাৰি আহা।
তারপরে স্কুল ছুটি দিলে তারপরে আমরা রিসিভ করে নেবো আর কি স্কুল থেকে।
এই আইন আনকা মাক ও তুমি দেখুৱাইছে দেখিছে আনকা মাকে মাত দিবা।
এইটা স্কুল একদম ঘরের সামনে স্কুল, এই যে এটা দোকান, দোকানের পাশে দিয়ে স্কুল।
হ্যাঁ মসজিদে
কিংবা কেক নিচে।
একটা হইব পানি চানি কই খাবো? পানির বটল যে দিছি না, পানি আছে নহয় তাত?
হুম,
অ
thank you.
এক সপ্তাহ ধৰি কি পিন্ধি যাব কি পিন্ধি যাব একদম হুলস্থুল। আহা
সবাই কিন্তু লেবারের দিকে খুব ফুর্তি পাইছে, মানে কি পিনবো কি করবো এগুলো চিন্তা আর কি।
গৈ থাকা গৈ থাকা, মোবাইলটো লৈ যোৱা, লৈ যা যোৱা।
তা আমরা তো স্কুলে তো আসামিজ কথা হয়, কারণ আমরা তো আর বাহিরে আমরা বাংলা কথা কই, কিন্তু স্কুল টিস্কুল বা অফিস টফিসে তো আসামিজ কথা হয়।
অ নাই মই হেৰিত যাম নহয়, বেলেগ জেগাত যাম। তোমাৰ দাদুক থৈ আহিছো, দাদুৰ ওচৰত যাব লাগিব নহয়।
হয়তো যারা না বোঝেন জানায়েন কমেন্টে, কোনো সমস্যা নাই, আমরা বাংলাতে কয়ে দিব।
পৰি যাবা, চাবা পৰি যাবা। এপিন্ধি এপিন্ধি নামা।
তাই এই স্কুল পাইলাইছি।
কিনাৰে কিনাৰে যোৱা, পৰি যাবা।
এটা হলো যে এটা বাইকটা খারাপ, এটা হলো school Kiddies Land English medium high school.
হা ৰখা, যোৱা, অকলে ওলাই নাহিবা।
তো এই
হা যোৱা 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 যোৱা
আজকে এই সব ছাত্রছাত্রী আছে ড্রেস পরিধান করে, নতুন নতুন পোশাক পরে। এইয়া দেখেন ভিতরের দৃশ্য।
যোৱা, একো নহয়, যোৱা। এই সিহঁতৰ মোক যোৱা।